হায় রে হায়, আমি যে কী খুশি হয়েছি কি বলবো তোমাদেরকে। আরে মা বাবা ঘরে রং করেছে, আর সেটাই তো আমার ফায়দা, তাই ফায়দাটা একেবারে লুটেই নিলাম। দেওয়ালটা যেই রং হয়ে গেছে অমনি টপাক করে দেওয়ালটাকে নিজের দখল করে নিলাম। মা বাবাকে বলেই দিলাম এই দেওয়ালটা কিন্তু আমার, এই দেওয়ালে আমি যা খুশি তাই আঁকবো। আর ব্যাস।
তারপরে লেগে পড়লাম কাজে, রং তুলি নিয়ে একেবারে। আলমারির মাথা থেকে এই গাছটা উঠেছে, মানে আলমারির মাথা থেকে শুরু করে দিলাম লম্বা লম্বা ট্যাড়া ব্যাকা আঁকা বাঁকা সমস্ত কিছু দাগ দিয়ে দিলাম। তারপরে গ্রিন কালারটা দিয়ে অনেকগুলো লিফ করে নিলাম, পাতাপুতিগুলোকে এঁকে নিলাম। কি দারুণটাই না লাগছে, তাই না? মানে এখনও ভালো লাগছে আমার। আর তাছাড়া এই দেওয়ালটাতে আমি ভেবেছিলাম একটা হালকা কালার করব, বাট বাবার পছন্দ গ্রিন কালার করব, তাই জন্য বাবা গ্রিন কালার করে দিয়েছে। ভাগ্যিসটাও লাইট গ্রিন কালার করেছে, নাহলে আমার এই আঁকাটা আর এটাতে আঁকাই হতো না। তারপরে সিঁড়ির মাথা থেকে আমার কি মনে গেল যে এখানে যদি এই আঁকাটা আঁকি তাহলে একদম পারফেক্ট লাগবে, তাই জন্য বসে পড়লাম। আমি জানো তো এটা গুগল থেকে দেখেছিলাম, বাট গুগলে এই ফুল ফুলগুলো ছিল না, আমি এটা একদম মনের ইচ্ছেতে এঁকেছি। তারপরে চলে গেলাম দুটো খাঁচা করার জন্য, আর দুটো খাঁচাতে থাকবে দুজন, মানে একটা আমি আর একটা কে সেটা আমি জানি না। দুজনে দুজনের সঙ্গে ঝগড়া হয়েছে, তাই দুজনে একদিক ওদিক করে তাকিয়ে রয়েছে। তারপরে জানো তো পাখিগুলো এঁকে ফেলছিলাম, বাট বাবা বললো তুই পাখিগুলো আঁকিস নি, সবাই ভাববে তুই পাখিগুলো আঁকিসই নি, তুই ওগুলো অন্য কেউ এঁকে দিয়ে গেছে। তাই জন্য লাস্টের পাখিটা এঁকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড ফাইনাল টাচ আমার হয়ে গেছে সমস্ত কাজ। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো আরও অনেকে এই ভিডিওটা দেখতে পারে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ এই ভিডিওটাকে লাইক করে দিও।